আপনার জীবনের পরিবর্তন শুরু হোক আজই।
শুরু হোক আজই।
এক মিনিট ভাবুন, আপনি কে?
এক মিনিট আপনি কে?
আপনি এই পৃথিবীতে একবারই এসেছেন, তাই আপনার জীবনকে ছোট করে দেখার সুযোগ নেই।
একবারই এসেছেন, তাই আপনার দেখার সুযোগ নেই।
আপনি যা করতে পারেন তা অনেকেই করতে পারে না।
যা করতে পারেন তা অনেকেই করতে পারে না।
আপনি যে কাজে অনন্য সে কাজ অনেকেই জানেই না।
যে কাজে অনন্য অনেকেই জানেই না।
আপনার জীবন কেমন হবে তা শুধুমাত্র সিদ্ধান্তের উপর নির্ভর করে।
উপর নির্ভর করে।
বাধা আসবেই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ না।
বাধা আসবে, কিন্তু মানেই শেষ না।
এটি কেবল শেখার একটা ধাপ।
এটি কেবল শেখার একটা ধাপ।
সফল মানুষরা ব্যর্থতা থেকে শেখে, হতাশ হয় না।
হতাশ হয় না।
প্রতিটি বাধাই আপনার শক্তি বাড়ানোর সুযোগ।
বাড়ানোর সুযোগ।
আর আপনি নাকি সিদ্ধান্ত নিয়েছেন ভেঙে পড়বেন? না, এখনই উঠে দাঁড়ানোর সময়।
না, দাঁড়ানোর
উঠে পড়ুন, এগিয়ে যান, কাজে লাগান আপনার জীবনকে।
এগিয়ে যান, আপনার দেখবেন
দেখবেন আপনিও একদিন বলবেন, আমি পেরেছি।
আমি পেরেছি।
সঠিক লক্ষ্যের দিকে এগিয়ে যান।
এগিয়ে যান।
অস্পষ্ট লক্ষ্য কখনোই মানুষকে সফল করতে দেয় না। তাই আপনার লক্ষ্য নির্দিষ্ট করুন। নিজেকে জিজ্ঞেস করুন, আগামী 5 বছর পর আপনি কোথায় থাকতে চান? আপনার ছোট ছোট পদক্ষেপই একদিন বড় সফলতা এনে দিবে। নিজের সাথে প্রতিযোগিতা করুন। আপনার একমাত্র প্রতিদ্বন্দ্বী হলেন আপনি নিজেই। প্রতিদিন আগের চেয়ে 1% ভালো হওয়ার চেষ্টা করুন। আমি পারবো না এই শব্দটি আপনার ডিকশনারি থেকে বাদ দিন। বলুন, আমি কিভাবে পারবো। সময়ের সঠিক ব্যবহার করুন। সময় নেই বলা মানে আপনি সময় নষ্ট করছেন। প্রতিদিন 1 ঘন্টা নিজের স্কিল ডেভেলপমেন্ট করুন। সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করবেন না, কাজ শেখার প্ল্যাটফর্ম বানান। আজই শুরু করুন, অপেক্ষা করবেন না। আজ থেকে কাজ শুরু করুন, ছোট ছোট অভ্যাস করে তুলুন। মনে রাখবেন, সঠিক সময় বলে কিছু নেই। এই মুহূর্ত থেকে চিন্তা করেছেন, এটি সঠিক সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।